এখন এনজিওগ্রাম সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে তারা বলতেছে হেলিকপ্টার থেকে নাকি ছাত্রদের উপর গুলি চালানো হয়নি। <laughs> তা এই কথাটা আওয়ামী লীগ সরকারও তো বলেছিল, তখন তো খুব সিট লাগছিল আপনাদের। এখন কি বলবেন? আর প্রতিবাদ করেছেন আপনারা? এই যে বলল যে হেলিকপ্টার থেকে গুলি করেনি বা কেউ গুলি করেনি, তাহলে গুলিটা কারা চালালো? তবে কি এই গুলিটা সে মাস্টার মাইন্ডরা চালিয়েছে? সে মাস্টার মাইন্ড কারা? হেজবুত তাহরির, শিবির, নাকি ইউনূস স্বয়ং নিজে তার পরিকল্পনা বাস্তবায়ন করেছেন? যাতে এগুলো এখন যদি প্রশ্ন করে এর উত্তর তারা কি দিবে? আমরা জানি এখন এগুলো নিয়ে কেউ কথা বলবে না, এখন কেউ প্রতিবাদ করবে না। কেন করছে না তারা? কারণ উপর দিকে থুতু দিলে নিজের গায়ে পড়বে, তাই তারা চুপ থাকবে। গতকালের বিবৃতি যে হেলিকপ্টার থেকে র্যাব কখনো গুলি করে নাই বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করে নাই, তাহলে কারা করলো? এই যে যে আমাদের বাংলাদেশে মানে গুজব, ঘরে ঘরে গুজব যে হেলিকপ্টার থেকে গুলি করে শেষ করে দিয়েছে, বহু ছাত্র মেরেছে, হ্যান করেছে ত্যান করেছে, সেগুলো তারা এখন কি বলবেন? আপনারা এখন কথা বলছেন না কেন? এই যে চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, বিবৃতিটা দিল, আপনারা এখন কথা বলছেন না কেন? আপনারা মুখে ব্যথা পান? যান এখন টিভি চ্যানেলগুলো নিউজ পেজে দেখেন, ফেসবুকে কি লেখা, যে তারা হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে নি। তাহলে আমরা এখন বুঝে ফেলেছি কারা মাস্টার মাইন্ড, কারণ মাস্টার মাইন্ড যারা তারা স্বীকার করেছে। এগুলো ভুয়া এবং গুজব ছড়িয়ে তারা একটি সরকারের পতন ঘটালো। কোন সরকার? যে সরকার ছিল সেটা যেভাবে নির্বাচিত হোক, তারা ছিল মুক্তিযুদ্ধের পক্ষের সরকার, কিন্তু এই মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে তারা হটিয়ে এই হেফাজতে পাকিস্তানি সরকার আমেরিকা এবং পাকিস্তানপন্থীদের ক্ষমতায় নিয়ে আসলো। এখন কত? সিমের দাম দুইশো আশি, বেগুনের দাম একশো পঞ্চাশ টাকা কেজি মাত্র। খুব ভালো লাগে না এখন? খেতে থাকেন, দেখেন কি কি আরও সামনে কি কি ঘটে, আপনারা দেখতে থাকেন।